আসসালামু আলাইকুম, welcome to my channel Shukhis kitchen থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছে, দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমি তোমাদের সঙ্গে এই গরমের ভিতরে cold coffee তৈরি করে দেখাবো। তো চলো আমি এই কোল্ড কফিটা কিভাবে করব একবার দেখে নেবে। তো কোল্ড কফিটা বানানোর জন্য আমি এখানে মিনি প্যাক নিয়ে নিলাম। দুঃখের বিষয়, আমার ঘরে সব সময় coffee থাকে, কিন্তু এখন ফুরিয়ে গেছিলো, তাই আমি বাজার থেকে কিনে এনেছিলাম। আমি এখানে 4টা নিয়েছি, যেহেতু আমরা লোক সংখ্যা বেশি। এখন আমি এখানে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। এখন আমি এখানে 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন একটা আমার বিটার মেশিনটা দিয়ে বিট করব। এখন তোমরা এখানে অনেকে বলতে পারো, আপু তোমার কাছে তো বিটার মেশিন আছে তাই তুমি করতেছো, আমাদের কাছে তো নাই। যাদের কাছে বিটার মেশিন নাই তারাও করতে পারবে, কেননা আমার কাছে যখন বিটার মেশিন ছিল না আমি কিন্তু তখন এই cold coffee ছেড়েছিলাম, আমার চ্যানেলে দেওয়া আছে। চাইলে আমি সেই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও কিভাবে করা যায়। আর আরও একটা পদ্ধতি বলে দিচ্ছি, চাইলে সেটাও করতে পারো। যে কোনো একটা বয়মের ভিতরে তোমরা এই কফিটা দিয়ে চিনি দিয়ে একটু পানি দিয়ে ঝাঁকড়িয়ে নিলে ফমি হয়ে যাবে, সেটাও চাইলে করতে পারো। তবে আমার কাছে যেহেতু বিটার মেশিন আছে তাই আমি তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করলাম। যাদের ঘরে না থাকবে তারা ওই পদ্ধতিটা ইউজ করবে। আমি এই ভিডিওর ভিতরে অবশ্যই আমার সেই ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিও। তো ওটা ফমি হয়ে গেছে। এখন আমি কিছুটা চকলেট আগে থাকতে গুলিয়ে রেখেছিলাম, সেটা এরকম চামচ দিয়ে চারোটা পাশে দিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু পাইপিনও আসছিল, আমি কিন্তু সেটা দিয়েও দিলে পারতাম। যাই হোক, এখন আমি কিছুটা বরফ দিয়ে দিচ্ছি, 3-4 টুকরা বরফ দিয়ে দিলাম দোনোটা গ্লাসের ভিতরে। আর বরফটা দেওয়ার পরে দুধ কিন্তু আমি 3-4 ঘন্টা আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম, একেবারে ঠান্ডা, মানে কি বলবো প্রচুর ঠান্ডা। এই কোল্ড কফিটা বানাইলে কিন্তু অবশ্যই তোমরা দুধটা 3-4 ঘন্টা আগে ফ্রিজে রেখে দেবে, ঠান্ডা ঠান্ডা। এটা খাওয়ার পরে যদি তোমাদের মন প্রাণ জুড়িয়ে না যায় তখন আমাকে বললো, এত মজা লাগে। আর এটা চড়া দামে কিন্তু বাজার থেকে মানে রেস্টুরেন্ট থেকে খাওয়ার কোনো মানেই নেই। আমি কিন্তু অল্প উপকরণ দিয়ে তৈরি করছি। আর কী কী নিয়েছি সেটা কিন্তু দেখিয়ে দিলাম। হাফ কেজির মতো দুধ লাগছে আমার, আর 4টা coffee. যাই হোক, অল্প টাকায় কিন্তু আমি খরচ করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরকম একটা coffee এই গ্লাসের এক গ্লাস বাজার হোটেল থেকে খেতে গেলে কিন্তু প্রায় 150 টাকা লাগে এখনকার বাজারে। আর এটা যদি ঘরে তৈরি করি আমরা সবাই খেতে পারি, তা আবার মন প্রাণ জুড়িয়ে যাবে তৃপ্তি সহকারে। তো এই ছিল তোমাদের সঙ্গে সহজ একটা রেসিপি। এটা কিন্তু এই গরমের মধ্যে অবশ্যই একবার বানিয়ে খাবে, যে টাইমেই খাও না কেন, বাচ্চারাও খুশি হবে, বড়রাও খুশি হবে। যদি ঘরে কোনো মেহমান হয় তাদেরকেও এই কোল্ড কফিটা বানিয়ে দিতে পারবে অল্প সময়। তো এই কোল্ড কফিটা কী কী লেগেছে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সবাই ভালো থাকবে আমার প্রিয় আপু ভাইয়েরা। আমি সবসময় চেষ্টা করি তোমাদের সঙ্গে সহজ রেসিপি শেয়ার করার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।